এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে ওমানকে উড়িয়ে দিয়ে শুভ সূচনা করেছে পাকিস্তান। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে করে একশো ষাট রান। দলের পক্ষে উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ হারিস তেতাল্লিশ বলে ছেষট্টি রান করেন। এছাড়া সাহিবজাদা ফারহান উনতিরিশ এবং ফখর জামান করেন তেইশ রান। ওমানের পক্ষে আমির কলিম এবং শাহ ফয়সাল তিনটি করে এবং মোহাম্মদ নাদিম একটি উইকেট লাভ করেন। জয়ের জন্য একশো একষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওমান ষোলো ওভার চার বলে মাত্র সাতষট্টি রানে অল আউট হয়ে যায়। ওমানের পক্ষে হাম্মাদ মির্জা তেইশ বলে দলীয় সর্বোচ্চ সাতাশ রান করেন। পাকিস্তানের পক্ষে ফাহিম আশরাফ, সুফিয়ান মুকিম, সাইম আইয়ুব দুটি করে এবং আবরার আহমেদ, মোহাম্মদ নওয়াজ এবং শাহিন আফ্রিদি একটি করে উইকেট লাভ করেন। মোহাম্মদ হারিস তার ছেষট্টি রানের জন্য ম্যান অফ the match নির্বাচিত হন।